সন্তানের মনের কথা একমাত্র মা ছাড়া কিন্তু কেউ বোঝে না। একমাত্র মাই এমন একটা জিনিস যে ছেলে সন্তানের কথা বুঝতে পারে। ছয় সাত মাস হয়ে গেল আমার মেয়েটা রেখে আসছি। তো এখন যদি আমার মেয়েটার জন্য কিছু একটা না নিয়ে যায়, আমার মেয়ে আমার আশায় চায় থাকবে।
আপনারা সবাই তো জানেন আমার একটা মেয়ে থিয়েছি বাড়িতে। তো আজকে বাজারে শপিং করতে আসলাম, আপনাদের ভাইয়ের কাছে এসে। তো সেদিন আমার বুরকা নিয়ে গেছে, বুরকার জন্য গেছিলাম, বুরকা নিয়ে আসছি। তো আজকে মেয়েটার জন্য কিছু একটা নিয়ে যাব। তো নিজেরা নেই বা না নেই, কিন্তু ছেলে সন্তানের জন্য যে কোনো জিনিস একটা না নিলে কিন্তু ওরা আশা করে চায় থাকবো। তো তার জন্য আসলাম, মেয়েটার জন্য দেখি কি নিতে পারি, একটা ফরক টরক নিয়ে যাব আর কি। আপনাদের ভাইও আসলো। তো কালকে তো আমি চলে যাব, আমার ফ্লাইট এসে সাড়ে এগারোটা বাজায়, আমি এখান থেকে আটটা বাজায় চলে যাব।
তো এই যে এই শপিং মলটা কারা কারা চিনতে পারছেন দেখেন তো, ফ্যামিলি শপিং মল। তো এই মলটাতে কিন্তু আমরা নেক্সট বার যা আসছিলাম তো তখন কিন্তু অনেকবার আইছি, আমি ভিডিও করছি। যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা চিনতে পারবেন এই ফ্যামিলি এই শপিং মলটা। এখানে না এত একটা ভালো মানে ভালো লাগে আইসা, খুবই ভালো লাগে, মন টন ভালো লাগে। মানে সব রকমেরই কাপড় পাওয়া যায়, কম দামি দামি। আমরা যদি বলি যে তিন চারশো কাপড় দেখাও, এত বড় শপিং মলে আমার ভাবতেই অবাক লাগে যে এখানে যে তিন চারশো পাঁচশো বা ছয়শো কাপড় পাওয়া যায়। আর যে শপিং মলগুলো আছে না, ওইখানে যদি যাই তাহলে কি হয়, হাজার দুই হাজারের নিচে কাপড় নাই। কিন্তু এই ফ্যামিলি শপিং মলটায় আপনি যদি যদি বলেন যে পঞ্চাশ টাকা বা একশো টাকার কাপড়ও, তাও কিন্তু এখান থেকে বিশ্বাস হয় আর কি, বল জানি না কিন্তু বিশ্বাস হয় যে বের করে দিবে। সেজন্য এই শপিং মলটা খুবই ভালো লাগে। সব মানুষই মানে আসতে পারে শপিং মলটার মধ্যে। যে কিছু মানুষ আছে না যে টাকার জন্য যে অত বড় শপিং মল বা এত দামি শপিং মলের মধ্যে ভিতরে যাব, কত দাম এত দাম আছে, কিন্তু এখানে অনেক শপিং মল আছে, যদি ওগুলোর মধ্যে যাই একটা ফরক তেরোশো দুই হাজারের তলে কিন্তু একটা ফরকও আমি পাবো না, একটা যে কোনো জিনিস হাজারের নিচে পাবো না। কিন্তু এই ফ্যামিলি শপিং মলটা এত একটা ভালো লাগে, সব মানে রকমের কাপড়ও পাওয়া যাবে, আরও সব দামি দামি কম দামি কাপড়ও পাওয়া যায়, সেজন্য ভালো লাগে। তো সেজন্য এখানে আসলাম। তো এই যে মেয়ের জন্য কিছু ফরক দেখতেছি, দেখি কোনটা ভালো লাগে সেটাই নিব আর কি। তো এখান থেকে একটা ফরক আর একটা ছেলে থুয়ে এসে ছেলের জন্য কিছু নিয়ে চলে আসলাম। তো সবাই ভালো থাকেন।